একেবারে ভয়ঙ্কর দাবি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন বঙ্গবন্ধুর বাসভবন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বারা আক্রমণ করা হয়নি। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, বলা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি হামলার পরিকল্পনা করেছিল জামাত শিবির, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ না। অবশ্যই আপনাদের জানিয়ে দেবো এই প্রতিবেদনের মধ্যে কি বলতে চাওয়া হয়েছে। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এক্ষেত্রে প্রথমেই বলা হচ্ছে মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছিল শেখ হাসিনা যদি ভারত থেকে বক্তৃতা দেয় তাহলে কিন্তু ঢাকার প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে জুলাই আগস্ট গণহত্যা, শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতা কর্মীদের দুর্নীতি ইত্যাদি চিত্রকে তুলে ধরবে, ডকুমেন্টারি তুলে ধরবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রথম পর্যায়ে তাদের লক্ষ্য কিন্তু ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন ছিল না, তারা এই ডকুমেন্টারি প্রদর্শন এই পরিকল্পনাটাই কিন্তু করেছিল। তারপরে দেখুন বলা হচ্ছে সূত্রের খবর, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন বৈঠকের পরেই কিন্তু এমনটা সিদ্ধান্ত নিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেক্ষেত্রে সমস্ত পরিকল্পনা নির্ধারণ করার পর একেবারে শেষ মুহূর্তে লাস্ট মোমেন্টে কিন্তু তারা তাদের ডিসিশন চেঞ্জ করে, সিদ্ধান্ত পরিবর্তন করে। এক্ষেত্রে তারপর তাদের সিদ্ধান্ত হয় কিন্তু বঙ্গবন্ধুর এই বত্রিশ নম্বর বাসভবন। এক্ষেত্রে প্রশ্ন উঠছে কেন তারা এই শেষ মুহূর্তে তাদের তাদের এই সিদ্ধান্তটাকে পরিবর্তন করলো। প্রশ্নের অনুসন্ধান করে কিন্তু একটা চমৎকার তথ্য, ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে, অবশ্যই আপনাদের শোনাই। দেখুন বলা হচ্ছে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য জামাত শিবির ছাত্র সমাজকে ব্যবহার করছে। তাদের প্ররোচনাতে কিন্তু প্রতিবাদের লক্ষ্যবস্তু হিসেবে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবনটিকে চিহ্নিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র সমাজ। এক্ষেত্রে দেখুন যে বাসভবনটিকে পূর্বেই ছাত্ররা পুড়িয়ে দিয়েছে, সেখানে তাদের নতুনভাবে আক্রমণের কোনো পরিকল্পনায় মানে তাদের নতুনভাবে পাওয়ার কিছু ছিল না। কারণ আপনারা জানেন যে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট এই বাসভবনটিকে পুড়িয়ে একেবারে ছারখার করে দিয়েছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেক্ষেত্রে সেক্ষেত্রে নতুনভাবে কিন্তু সেক্ষেত্রে আক্রমণে তাদের কিছু পাওয়ার নেই। কিন্তু কিন্তু বলা হচ্ছে জামাতের কিন্তু অনেক কিছু পাওয়ার রয়েছে। সেই জন্যই দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে ছাত্র সমাজের হাতে কিছু না আসলেও জামাতের হাতে অনেক পুরস্কারই এসেছে এবং এই পুরস্কার দিয়েছে মূলত পাকিস্তান এবং আইএসআই। আপনারা জানেন যে ইতিমধ্যে পাকিস্তানের সাথে জামাত আমিরের কিছু রয়েছে, আপনারা এই বিষয়টা হয়তো জেনেছেন। যাই হোক, এক্ষেত্রে দেখুন তারপর যে ছবিটা রয়েছে, তারপরেই দেখুন যে বিষয়টা বলা হচ্ছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন, যে বঙ্গবন্ধুর বাসভবনের যে ধ্বংসের যে চিত্র, সেই ধ্বংসের যে ভিডিও গত পাঁচই ফেব্রুয়ারি যে ধ্বংস করা হয়েছিল সেই সময় ছাদ থেকে একটা পতাকা ওড়ানো হয়েছিল। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পতাকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি একটা জিহাদি পতাকা। এই পতাকা দেখেই কিন্তু বিশ্লেষক বিশ্লেষক মহলের একেবারে মাথায় হাত। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে আইএসআই এই পতাকাকে কেন্দ্র করেই কিন্তু উঠছে নানা প্রশ্ন বিশ্লেষক মহলে। উনিশশো একাত্তরে যাদের হটিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করা হয়েছিল ইউনূস সরকারের আমলে, বিভিন্ন পর্যায়ে তাদের পুনঃ আগমন কিন্তু অবশ্যই শঙ্কা আশঙ্কা ও প্রশ্ন তৈরি করে। ইতিমধ্যে আপনারা জানেন যে পাকিস্তানের বিভিন্ন সেনা প্রধান বিভিন্ন সময়, পাকিস্তানের আধিকারিকেরা বিভিন্ন সময়, বাংলাদেশের ইউনূসের আধিকারিকরা বিভিন্ন সময় এদের সাথে পাকিস্তান বাংলাদেশের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু নিশ্চিতভাবে প্রমাণ করে কিছু একটা কনস্পিরেসি, কিছু একটা ষড়যন্ত্র করতে চলেছে এই ইউনূস সরকার। তবে এক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে ইউনূস সরকার অন্তর্বর্তী সরকার আছে কিনা এই নিয়ে কিন্তু সন্দেহ জাগে। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে জামাত শিবির জামাত শিবির বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে উনিশশো একাত্তর নিয়ে কিন্তু বরাবরই প্রশ্ন করেছিল। তারা কিন্তু উনিশশো একাত্তরকে মানতে চায়নি, বঙ্গবন্ধুকে মানতে চায়নি, মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের নিয়ে কিন্তু তারা বিভিন্ন সময় প্রশ্ন করেছিল। এবং এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদন করেছে এই জামাত শিবিরের এই মনোভাবটাকেই প্রদর্শন করার জন্য। এক্ষেত্রে প্রতিবেদনগুলো আপনারা পড়ে নিতে পারেন। দেখুন বলা হচ্ছে গত বছর লন্ডনে, এই যে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, গত বছর লন্ডনে মিট the press এর অনুষ্ঠানে জামাত আমির শফিকুল রহমান তিনি নিজে জানিয়েছিলেন যে ইয়েস, জামাত আমির জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল, অর্থাৎ তারা কিন্তু বাংলাদেশের পক্ষে হয়ে বাংলাদেশের হয়ে কাজ করেনি, পাকিস্তানের হয়ে কাজ করছে। সেটাই কিন্তু দেখুন বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তারা তাদের প্রতিবেদনের একটা অংশে এই তথ্যটাকে তুলে ধরছে, ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটের মাধ্যমে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে যে পাকিস্তানের স্বৈরাচারী শাসক বাংলাদেশকে বাংলাদেশের বাংলাদেশবাসীকে শৃঙ্খলাবদ্ধ করে তাদের উপর অকথ্য নির্যাতন অত্যাচার চালিয়েছিল, জামাত ইসলামী তাদের পক্ষে অবস্থান করেছিল। সুতরাং দেখুন উনিশশো একাত্তরে কি কাজটাই না করেছিল এবং বর্তমানেও কিন্তু তাদের পাকিস্তান প্রেমী মনোভাব কিন্তু বিভিন্ন সময় আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে ইতিমধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তিনি এক সভায় বলেছিলেন যে ছাত্র শিবির, অর্থাৎ ওই ছাত্র জামাত শিবিরের কথা বলা, সেই ছাত্র শিবির স্বৈরাচার পতনে, স্বৈরাচার হিসেবে শেখ হাসিনাকে এখানে তিনি তুলতে তুলে ধরতে চাইছিলেন, স্বৈরাচার পতনের প্রধান সহায়তাকারী। দেখুন আবারও বলছি, দেখুন স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনের মধ্যেই কিন্তু এই তথ্যটিকে তুলে ধরেছেন। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে ছাত্র শিবির, সার্জিস আলম বলছে ছাত্র শিবির স্বৈরাচার পতনের প্রধান সহায়তাকারী, মানে অন্য কারা দল, অন্য দল বা অন্য ছাত্রের ভূমিকা কিন্তু এক্ষেত্রে এই সার্জিস আলমের কাছে কাছে গৌণ, প্রধান মুখ্য কারা, মুখ্য কিন্তু এই জামাত শিবির। সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এক্ষেত্রে থেকে এক্ষেত্রেই কিন্তু বুঝতে বাকি থাকে না সমন্বয়করা কোন দলটিকে ভালোবাসে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আড়ালে কোন দলটির স্বার্থ চরিতার্থ করেন এই সমন্বয়করা। তারপরে দেখুন বলা হচ্ছে বিশ্লেষকদের দাবি এই জন্যই বর্তমানে ইউনূস সরকারের বিরোধিতা করছে বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি দল বিএনপি। আপনারা জানেন আওয়ামী লীগের সাথে ফেব্রুয়ারি কর্মসূচির সাথে বিএনপিও কিন্তু একটা কর্মসূচি জারি করে দিয়েছে। ইতিমধ্যেই তারা নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্ন করছে, ইউনূসকে নির্বাচন করানোর কথা তারা বলছে, কিন্তু মোহাম্মদ ইউনূস কিন্তু এই কাজটা করতে চাইছে না। এক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের আড়ালে কিন্তু অন্য কেউ সরকার চালাচ্ছে, আপনারা ইতিমধ্যে বিষয়টা অনুধাবন করতে পারছেন। সেক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, এক্ষেত্রে বাংলাদেশের সমস্ত দল নির্বাচন চাইলেও জামাত শিবির কোনো ধরনের নির্বাচনের কথা বলছে না। এর বড় কারণ হিসেবে বিশ্লেষকরা দাবি করছেন বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আড়ালে রয়েছে জামাত শিবিরের সরকার, যারা নির্বাচন ছাড়াই ক্ষমতা কুক্ষিগত করছে ইউনূসকে সামনে রেখে। এক্ষেত্রে তাদের এক্ষেত্রে তারা সমন্বয়কদের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে উস্কে দিয়ে সংস্কারের নামে এই নির্বাচনের প্রক্রিয়াটাকে, নির্বাচনটাকে পিছিয়ে দিচ্ছে, কারণ তারা ক্ষমতা রাখতে চাইছে নিজেদের হাতে ইউনূসের নাম করে, ইউনূসটাকে ইউনূসকে সামনে বসিয়ে, সেটাই কিন্তু এখানে দাবি করা হচ্ছে। তারপরে বলা যায় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে হামলাতেও কিন্তু জামাতের উস্কানি কাজ করেছে, যার জন্য ছাত্ররা তাদের পূর্ব পরিকল্পনা, ওই যে আপনার ডকুমেন্টারি প্রদর্শন, রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে ডকুমেন্টারি প্রদর্শন, শেখ হাসিনার ছবি, গণহত্যার ছবি ইত্যাদি প্রদর্শন করবে তারা বলেছিল। সেই পরিকল্পনাটা পরিত্যাগ করে কিন্তু তারা বলা হচ্ছে যে ধানমন্ডির মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, এটা কিন্তু মনে রাখতে হবে, এই ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন থেকেই কিন্তু নানাভাবে পাকিস্তান পাকিস্তান বাহিনীকে, সেনাবাহিনীকে, পাকিস্তানের স্বৈর শাসককে উৎখাত করার পরিকল্পনা করেছিল মুক্তিযোদ্ধারা। সুতরাং এই ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টির পেছনে একটা বড় ভূমিকা রেখেছিল। এই মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক বা বত্রিশ নম্বর বাড়ি, বত্রিশ নম্বরের বাড়িটিকে আঘাত করেছে। এক্ষেত্রে দেখুন বিশ্লেষকদের দাবি, ছাত্রদের হাতে মুক্তিযুদ্ধের এই প্রতীককে ধ্বংস করে ধ্বংস করে জামাত শিবির, যারা যারা উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষে পাকিস্তানের পক্ষ নিয়েছিল, তার তারই তাদেরই স্বার্থ চরিতার্থ করলো এবারও তারা। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, এক্ষেত্রে অনেকেই দাবি করছেন যে বাংলাদেশের ছাত্র সমাজ সমাজকে ব্যবহার করে সমন্বয়ক সহ জামাত শিবিরা উনিশশো একাত্তরে তাদের পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে। আরে ভয়ঙ্কর দাবি। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে, আর এই জন্যই কিন্তু বত্রিশ নম্বর বাসভবনটিকে ভেঙে তারা তার উপর আইএসআইয়ের এই যে ছবিটা আপনারা আবার দেখছুন, দেখুন এই আইএসআইয়ের পতাকা উড়িয়ে দিয়েছিল গত পরশুদিন। এই যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাসভবনের এই যে সামনে যে স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, ওপরে কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে। বলা হচ্ছে এখান থেকেই নাকি এই পতাকা, এই জিহাদি পতাকা দেখানো হয়েছিল। কিছু ভাইরাল ভিডিও, কিছু ভাইরাল ফুটেজ কিন্তু ইতিমধ্যে এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে গেছে। সুতরাং দেখুন জামাত শিবির নিজেদের হাত গান্দা করছে না, ভয়ঙ্কর প্ল্যান, সমস্ত কাজকর্ম তারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে দিয়ে কিন্তু করিয়ে নিচ্ছে। তবে আপনাদের জানিয়ে দিই, ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন এটাকে ধ্বংস করে যে পুড়িয়ে দিয়েছিল, এর মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ আরো শক্তিশালী হলো, শেখ হাসিনা আরো শক্তিশালী হলো। কিভাবে অবশ্যই আপনাদের কিছুটা জানিয়ে দিই। দেখুন বলা হচ্ছে পাঁচই আগস্ট যখন আক্রমণ করা হয়েছিল ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন, পাঁচই থেকে আটই আগস্ট আপনারা জানেন কোনো সরকার ছিল না, তখন কিন্তু বলা হয়েছিল উত্তেজিত জনতা এটা আক্রমণ করছে এবং তাদের নিয়ন্ত্রণ করার জন্য কোনো সরকার ছিল না, তার জন্যই বিশ্ব বিশ্বব্যাপী কিন্তু এই নিয়ে কোনো প্রতিক্রিয়া জারি করা হয়নি। কিন্তু গতকাল গত পরশুদিনের যে ঘটনা, এই বঙ্গবন্ধুর বাড়িকে হামলা করার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন স্থানে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিশ্লেষকরা, বিশ্বের বড় বড় বিশ্লেষকরা প্রতিক্রিয়া জারি করেছেন এবং এরই সাথে ভারতের তরফ থেকে এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জ্ঞাপন করা হয়েছে। এক্ষেত্রে ভারত এই বিষয়টাকে নিন্দনীয় বলে উল্লেখ করেছে। এরই সাথে আপনাদের জানিয়ে লন্ডনে লন্ডনে বাংলাদেশের যে দূতাবাস, সেখানেও কিন্তু প্রতিক্রিয়া জারি করা হয়েছে, সেখানেও কিন্তু অভিযোগ জারি করা হয়েছে এবং এই সমস্ত কিছু শুধুমাত্র সম্ভব হয়েছে, পসিবল হয়েছে কেবলমাত্র ইউনূস সরকারের জন্য। কারণ এখন বর্তমানে বাংলাদেশের সরকার রয়েছে এবং একটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে, রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে তার দেশের সমস্ত বিশৃঙ্খলাকে দমন করা, বিশৃঙ্খলাকে আটকানো। কিন্তু এই ইউনূস সরকার এই কাজটা করেনি, হাতের উপর হাত রেখে বসেছিল। তার জন্যই কিন্তু এই সমালোচনার শিকার হতে হচ্ছে বর্তমানে অন্তর্বর্তী সরকারকে। আগে সরকার ছিল না, সেক্ষেত্রে পাঁচ থেকে আটই আগস্ট হামলার কিন্তু কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু বর্তমানে ইউনূস সরকার আমলে যে হামলাটা হলো তার প্রতি এক প্রতিক্রিয়া কিন্তু বিশ্বব্যাপী আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আরও বলা হচ্ছে এই যে ফুটেজগুলো, এই যে ফুটেজগুলো, হামলার এই ফুটেজগুলো, এই ফুটেজগুলো নাকি জাতিসংঘের মানবাধিকার কমিশনকেও কিন্তু পাঠানো হবে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। সুতরাং দেখুন, গতকাল এবং গত পরশুদিন ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন একটা নতুন পরিচয় পেল, একটা নতুন শক্তি দিল আওয়ামী লীগকে, শেখ হাসিনার হাতকে কিন্তু আরো সবল করলো। এক্ষেত্রে আগের হামলায় বলা যেত উত্তেজিত জনতাকে মেনটেন করার জন্য সরকার নেই, সেনাবাহিনী নেই, কিন্তু এখন বর্তমান ইউনূস সরকার আমলে, অন্তর্বর্তী সরকারের আমলে সমস্ত কিছুই আছে, কিন্তু এই হামলাটা সরকার থামায়নি। সুতরাং এই অন্তর্বর্তী সরকার আমলে এই হামলার দায়িত্ব কিন্তু অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে। তার জন্যই কিন্তু বিশ্বব্যাপী সমালোচনার শিকার হচ্ছে অন্তর্বর্তী সরকার এবং বিশ্বব্যাপী এই ঘটনার বিরুদ্ধে প্রতিক্রিয়া জারি করা হচ্ছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।